এরকম নয়। পয়গম্বর বেলালের আজান দেওয়ার পর আল্লাহ পাক আরশে আজিমের এই আজানের সুরকে আল্লাহ পৌঁছিয়ে দেন। বেলালের কণ্ঠে সূর্য উদিত হয়, বেলালের কণ্ঠে সূর্য অস্তমিত হয়। ওগো পয়গম্বর, আপনি জানেন না বেলাল আল্লাহর কাছে এত বেশি দামি, এত বেশি দামি। বেলাল যদি আজান না দেয় সুবহে সাদেক হওয়া সম্ভব নয়। বেলালের আজান হবে, এরপরেই সুবহে সাদেক আল্লাহ দান করবে। এবার বেলালকে পয়গম্বর ডাক দিয়ে বলে, বেলাল, ও আমার বেলাল, তোমাকে আল্লাহ যেমন ভালোবাসে আমি নবীও তোমাকে বেলাল এই জন্য ভালোবাসে। জানেননি বেলালের কণ্ঠের কেন এত দাম, বেলালের ইমানের কেন এত দাম? আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ইমান আনবা ওই সমস্ত লোকদের মতো ইমান। ওই সমস্ত লোকদের বলতে আল্লাহ কাদেরকে